চোখ বন্ধ হয়ে যাবে, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ বলেন, ওই পর্যন্ত ইবাদত করতে থাকো, আমার দ্বীনের সাথে লেগে থাকো, যতদিন ইয়াকিন না আসে। ইয়াকিন মানে? না, ইয়াকিন মানে মৃত্যু। ইয়াকিন মানে বিশ্বাস, এটা আলাদা ইয়াকিন। আর এখানে ইয়াকিন মানে মৃত্যু। মরণ যতদিন না হবে ততদিন পর্যন্ত দ্বীন কায়েমের জন্য আপনাকে টিকে থাকা লাগবে। কারণ আমরা এখনো আমাদের বেতন পাইনি। পেয়েছি? বলেন, বলেন। আমাদের চূড়ান্ত বেতনের নাম কি 500 টাকা, 1000 টাকা? কি? জান্নাত। ওইটা যতদিন আমি না পাবো ততদিন পর্যন্ত আমার চেষ্টা অব্যাহত থাকবে। এখন যদি আপনি আমাকে বাধা দিতে আসেন, এই জমিনে ধান লাগিয়েছিলাম, কিন্তু বিকাল 5টা বাজার আগে আপনি তুলে ফেলছেন, আপনি যত বড়ই মস্তান হন, আমরা যারা 8-10 জন মিলে ধান লাগিয়েছি, যদি আপনার সাথে নাও পারি তাও বাধা দেব। কারণ আমি তো এখনো বেতন পাইনি, আপনি ধান তুলে ফেললে ওনারা বেতন দেবে? উনি এসে আমাদের আরো গরম দেবে, ওই সারাদিন নষ্ট করলে, ধান তুলে ফেলেছে, কিছুই বলনি, বেতন দেওয়া দূরের কথা, আরো 500 টাকা করে দিয়ে যাও। যে জমিন আল্লাহর, কোরআন আল্লাহর, আমরা তো খাদেম, কামলা, পাঁচজন মনিষ লেবার যাই বলেন, আমরা চেষ্টা করে যাচ্ছি। আমাদের চেষ্টা হচ্ছে জমিনে এটা প্রতিষ্ঠা করা। হ্যাঁ, পদ্ধতি আমাদের ভুল হতে পারে, কেউ কেউ গণতন্ত্রের পদ্ধতি নিয়েছে, আপনার পদ্ধতি ভুল হতে পারে, কিন্তু আমার মন তো ঠিক আছে যে আমি জমিনে আল্লাহর দ্বীন কায়েম করব। হ্যাঁ, কথা বলেন না কেন? হ্যাঁ, বলেন আফগানিস্তান, আফগানিস্তান তারা একটা পদ্ধতি নিয়েছে, তারা এক পদ্ধতি নিয়ে তারা অলরেডি কায়েম করে ফেলেছে। তুরস্ক একটা পদ্ধতি নিয়েছে। আপনি মোরসির দিকে তাকান, সে একটা পদ্ধতি নিয়েছিল। যে যেখানে ইসলাম কায়েমের জন্য চেষ্টা চালাচ্ছে, পদ্ধতি ভুল হতে পারে, কিন্তু তার কর্ম তো ঠিক আছে। তার মনের আকাঙ্ক্ষা, আশা, তামান্না এই যে আল্লাহর জমিনে আমি জীবনের শেষ দিন পর্যন্ত অন্তত দেখতে চাই যে এটা কায়েম হয়েছে। আমার রাস্তা ভুল হলে কি আমি একটু ঘুরে ফিরে আসতে পারবো না জায়গায়? এখন